আমাদের আজকের পাত্র ঘরজামাই থাকতে আগ্রহী। আসসালামু আলাইকুম, this is Lamia from matrimonial.com.bd। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, এই জন্য তার নাম ও আইডি প্রকাশ করছি না। আমাদের আজকের পাত্রের বয়স 48 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তার বৈবাহিক অবস্থা তিনি উইডোড এবং পূর্বের ঘরে তার সন্তান রয়েছে। পেশায় তিনি একজন ব্যবসায়ী। বর্তমান তিনি কুমিল্লাতে বসবাস করছেন এবং স্থায়ী ঠিকানা কুমিল্লাতে। আমাদের আজকের পাত্র ঘরজামাই থাকতে আগ্রহী। তো চলুন জেনে নিই আমাদের আজকের পাত্র তার জন্য কেমন পাত্রী খুঁজছে। পাত্রীকে অবশ্যই ভালো মনের মানুষ এবং ধার্মিক হতে হবে। পাত্রীর বয়স 32 থেকে 45 বছরের ভেতর এবং উচ্চতা 5 ফুট থেকে 5 ফুট 4 ইঞ্চির ভেতর হতে হবে। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিত এবং উইডোর পাত্রীর আমাদের আজকের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারবেন। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে, আপনার সিভিটি আমাদের ইমেইলে পাঠিয়ে দিন অথবা আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করা খুব সহজ। প্রথমে গুগল প্লে স্টোরটি ওপেন করুন। সেখানে সার্চ অপশনে গিয়ে matrimonial লিখে সার্চ করুন। এরপর অ্যাপসটিতে ক্লিক করুন। এরপর ইনস্টল লেখা বাটনটিতে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নিন।